নমস্কার, সমস্ত বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষকে আমার প্রণাম। বৃষ রাশির সব থেকে যোগকারক গ্রহ যে গ্রহটাকে কাউন্ট করা হয় সেটা হচ্ছে স্বয়ং শনিদেব, কারণ তিনি ভাগ্যের মালিক। সেই শনিদেব 30 বছর পর বৃষ রাশির ঠিক 11 নম্বর ঘরে ইনকামের ঘরে আসছে। এছাড়া সেই শনিদেব এই ইনকামের ঘরে 2.5 বছর থাকবে, অর্থাৎ 2027-এর জুন মাস পর্যন্ত, 2 জুন 2027 পর্যন্ত থাকবে গ্রহরাজ শনিদেব এই বৃষ রাশির 11 নম্বর ঘরে। তাহলে জন্মগোষ্ঠীর যে সব থেকে শুভ গ্রহ, যোগকারক গ্রহ যে গ্রহটা, সেই শনি মহারাজ বৃষ রাশির যে ভাগ্যপতি, সে যখন ইনকামের ঘরে আসবে তখন এই 2.5 বছর ইনকামের জায়গাটাকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। কারণ শনির মতো গ্রহ এই 11 নম্বর ঘরে এসে অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। দেখুন, বৃষ রাশি হচ্ছে খুব ক্লাসি রাশি। কেন? কারণ হচ্ছে এটা শুক্রের রাশি, কালপুরুষের দ্বিতীয় রাশি, খুব জেন্টলম্যান এরা, অর্থাৎ অনেক বড় মনের মানুষ হয় বৃষ রাশির মানুষরা। যেহেতু শুক্রের রাশি এবং এর যে বুদ্ধির গ্রহ সে স্বয়ং বুধদেব, অর্থাৎ পঞ্চমপতি বুধ, আর সে পঞ্চম ঘরটাকে বুদ্ধির ঘর হিসাবে কাউন্ট করা হয়। তাহলে যে রাশির স্বয়ং বুদ্ধির কারক নিজে বুধ গ্রহ, তাহলে সেই রাশির নিশ্চয়ই যে ট্যালেন্ট এবং বুদ্ধি সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। অর্থাৎ বৃষ রাশির মানুষরা অত্যন্ত ট্যালেন্টেড এবং বুদ্ধিমান হওয়া সত্ত্বেও জীবনে যে জায়গায় যে লেভেলে প্রোগ্রেস করার কথা, যে জায়গায় যাওয়ার কথা, যে লেভেলে উন্নতি করার কথা, সেখানে পৌঁছাতে অনেক ডিলে হয়ে যায় বা কেউ কেউ হয়তো পৌঁছাতেই পারে না। কারণ কি? কারণ এটা শুক্রের রাশি এবং এই যে ভাগ্যপতি গ্রহরাজ, একক উন্নতিকারক গ্রহ, সে যদি জন্ম ছকে শুধু একটু নেগেটিভ জায়গায় বসে যায় তাহলেই কিন্তু সেই ভাগ্যের ডিলে করে দেয়। অর্থাৎ আপনার কাছে অপার ট্যালেন্ট থাকা সত্ত্বেও আপনি আপনার সেই ট্যালেন্টের স্বীকৃতি পান না। যাই হোক, এখন 30 বছর পর শনিদেব আপনার 11 নম্বর ঘরে এসে, যেটাকে ইচ্ছা পূর্তির ঘর বলা হয়, অর্থাৎ স্বয়ং শনিদেব যখন ইচ্ছা পূরণ করে তখন আর কারো কিছু লাগে না। তাহলে বৃষ রাশির আর্থিক, মানসিক, শারীরিক এবং কেরিয়ারের গ্রোথ, সমস্ত সেক্টরের গ্রোথ গুলো একা গ্রহরাজ নিয়ে আসবে 11 নম্বর ঘরে বসে। 11 নম্বর ঘরে বসে প্রথমেই আপনার রাশি বা লগ্নের দৃষ্টি দেবে, পঞ্চম ঘরে বুদ্ধির ঘরে দৃষ্টি দেবে এবং আপনার ইনহেরিটেন্সের ঘরে অষ্টম ঘরে দৃষ্টি দেবে। যখন জন্মগোষ্ঠীর সব থেকে যোগকারক গ্রহ, সে যখন লগ্নে বা রাশির ওপর দৃষ্টি দেয়, এটা অত্যন্ত শুভ হিসাবে ধরা হয়। উইল পাওয়ার, মান সম্মান, প্রতিপত্তি বৃদ্ধির জন্য। অর্থাৎ লগ্ন মানে আপনি নিজে, আপনার বুদ্ধি, আপনার বিবেক, আপনার উইল পাওয়ার, আপনার ইচ্ছা শক্তি। তাহলে এই সময় আপনার বিবেক বুদ্ধি দ্বারা আপনি বিগত দিনে যে লাইফটা, যে লাইফস্টাইল আপনি কাটাচ্ছিলেন, সে কন্টিনিউয়াসলি সেইটাকে চলতে দেবেন না, অ্যাজ it is ভাবে। অর্থাৎ নিজেকে নিজেই চেঞ্জ করার একটা পরিকল্পনা করবেন। এছাড়াও শনি আর কি কি রেজাল্ট দিতে পারে, চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটি দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং শনি যেটা পঞ্চম সপ্তম আপনার বুদ্ধির ঘরে পড়বে, অর্থাৎ এই সময় আপনার বুদ্ধি অটোমেটিক সে খুলে যাবে। এছাড়াও একটা কথা ভুললে চলবে না, গ্রহরাজ যখন 11, 6 এবং 3 এই ঘর, এই ভাবগুলো থেকে দূরে থাকে, অর্থাৎ গ্রহরাজ যেভাবেই বসুক তার পিছনের থেকে 3, 6 এবং 11 নম্বর ঘরের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেয় না। তাহলে আপনার লগ্ন থেকে 11 নম্বর ঘরে গ্রহরাজ বসেছে, লগ্নের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না। এছাড়াও আপনার ষষ্ঠের ষষ্ঠ ঘর এটা, অর্থাৎ কম্পিটিশনের কম্পিটিশন ঘর, সিক্সের সিক্স, তাই ষষ্ঠ ভাবে কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেবে না। এই ষষ্ঠ ভাবের সব থেকে পজিটিভ রেজাল্ট কারা পাবে? প্রথম দেখুন, রোগ সংক্রান্ত ব্যাপারে আপনারা ভীষণ পজিটিভ রেজাল্ট পাবেন। যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষরা রোগ নিয়ে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত ছিল, বিশেষ করে যারা 50 ঊর্ধ্ব বয়স, তারা যে বিভিন্ন জটিল রোগ, কঠিন রোগ থেকে এইবার কিন্তু গ্রহরাজ মুক্তি দিতে এসেছে আপনাদের। কারণ ষষ্ঠের ষষ্ঠ ঘরটাই এটা। আপনারা প্রচুর ডাক্তার দেখিয়েছেন, অনেক ট্রিটমেন্ট করেছেন, এমন কিছু আছে বৃষ রাশির মানুষ যাদের রোগ সহজেই ধরা পড়ছিল না। তো সেক্ষেত্রেও কিন্তু এমন কোনো হাতুড়ি ডাক্তারের কাছে এমন ছোট কোনো ওষুধের দ্বারা আপনার সেই জটিল রোগটা নিরাময় হতে পারে। এত ভালো রেজাল্ট দেয় গ্রহরাজ এই 11 নম্বর ঘরে এসে। এছাড়াও এটা কম্পিটিশনের ঘর, অর্থাৎ দেখবেন যে সমস্ত সরকারি চাকরিগুলোতে ফিজিক্যাল ফিটনেসের প্রয়োজন, অর্থাৎ police, air force, army, navy, CRPF, BSF, যে সমস্ত সামরিক বাহিনীতে ফিজিক্যাল ফিটনেস এর প্রয়োজন, সেইটাই হচ্ছে এই একাদশে শনি ভীষণ রেজাল্ট দেয়, কারণ এটা ষষ্ঠের ষষ্ঠ। আর সেই কম্পিটিশনে গ্রহরাজকে হারানোর মতো ক্ষমতা কারণ নেই, কারণ এটা কম্পিটিশন করেই আপনাকে সেই জায়গায় পৌঁছতে হবে। অর্থাৎ কয়েক লক্ষ ছেলে মেয়ের মধ্যে মাত্র কয়েকজনকে আপনার এই কাউন্ট হবে আপনার এই চাকরি হিসাবে। এছাড়াও যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম আছে, যেমন কেউ যদি এই সময় আপনার এই 2.5 বছরে যে সমস্ত স্টুডেন্টরা আইআইটি, এনআইটি, মেডিকেল কলেজের মতো কলেজে ভর্তি নিতে চাইছে, সেই পরীক্ষাগুলো অত্যন্ত টাফ পরীক্ষা। JEE Main, JEE Advance, NEET, CAT, GATE, এই সমস্ত পরীক্ষাগুলো অত্যন্ত পরীক্ষা, বা আইএএস, আইপিএস পরীক্ষা, ইউপিএসসি পরীক্ষা, এই পরীক্ষাগুলোর জন্য এই গ্রহরাজের প্লেসমেন্ট এটা বেস্ট, মানে স্টুডেন্টদের জন্য বেস্ট। এছাড়াও এই সময় এটা রোগের ঘর, তাহলে মেডিকেল লাইনে যারা আছে, মেডিকেল লাইনে যাদের প্রফেশন, প্রত্যেকটা মানুষের এই সময় উপকৃত হবে, তাদের সময় তাদের প্রফেশনের কেরিয়ারের গ্রোথ হবে অবশ্যই। এছাড়াও এটা আইনের ঘর, সংঘর্ষের ঘর, সার্ভিসের ঘর, চাকরির ঘর, তা সেই দিক থেকে কেরিয়ারের একটা বিরাট গ্রোথের সময় কিন্তু এই বৃষ রাশি বৃষ লগ্নের একাদশে গ্রহরাজ শনিদেব সেটা দেবে। এছাড়াও এটা নবমের থার্ড হাউস, ভাগ্যের তৃতীয় ঘর, তাই ভাগ্যের নেগেটিভ রেজাল্ট দেবে না। এই সময় ভাগ্যের পুরোপুরি সাপোর্ট আপনি পাবেন। কারণ দেখুন, গ্রহরাজ এই সময় আপনার চারটে পনফর ঘরের ওপর প্রভাব ফেলছে। পনফর ঘর আবার কি? কেন্দ্র ঘর হচ্ছে 1, 4, 7, 10, আর এই কেন্দ্রের পরের ঘরটাকেই বলা হয় পনফর ঘর। এই পনফর ঘরটা কি? পনফর ঘরটা হচ্ছে ভবিষ্যতে লং টাইমে আপনার যাওয়ার জন্য ভীষণ পজিটিভ এই পনফর ঘর। অর্থাৎ বীজ রোপণের সময় এখন যদি আপনি বীজ রোপণ করেন, তার রেজাল্ট আপনি আগামী এই 2.5 বছরের মধ্যে পাবেন। অর্থাৎ কেউ যদি এই সময় স্টার্ট আপ বিজনেস করতে চাইছে, তার জন্য অত্যন্ত ভালো, কারণ এটা হচ্ছে সপ্তমের পঞ্চম ঘর, অর্থাৎ বিজনেস, স্টার্ট আপ বিজনেস শুরু করার জন্যই ভালো। কোনো ছাত্র কোনো নতুন কোর্স শুরু করতে চাইছে, সেটা এই 2 বছর বা 3 বছরের কোর্স, সেই কোর্সটা কমপ্লিট করেই সে চাকরি পাবে। তাই বীজ রোপণের জন্য অত্যন্ত ভালো। গ্রহরাজ যখন পনফর, এই চারটে পনফর ঘরের ওপর একা প্রভাব বিস্তার করে, অর্থাৎ তার ভবিষ্যৎ রেজাল্ট, ফিউচার রেজাল্ট খুব ভালো দেয় গ্রহরাজ। কেন? গ্রহরাজ জানবেন খুব স্লো মুভিং প্ল্যানেট, খুব আস্তে আস্তে ধীরে ধীরে যায় এবং খুব ঠান্ডা গ্রহ সে। তাই এখানে আপনার উন্নতিটা ধীরে ধীরে হবে, প্রোগ্রেসটা অবশ্যই হবে, প্রোগ্রেসের সময় এটা কিন্তু আস্তে আস্তে হবে। গ্রহরাজ যেহেতু সব থেকে যোগকারক গ্রহ আপনাদের, তাই গ্রহরাজের যে দৃষ্টি, সেই দৃষ্টিগুলো অত্যন্ত শুভ দেখা যাবে। যেমন অষ্টম ঘরে দৃষ্টি, দশম দৃষ্টি। অষ্টম ঘরটা হচ্ছে পৈতৃক সম্পত্তির ঘর, এটা রিসার্চের ঘর, এছাড়াও IT সেক্টরের ঘর, ইঞ্জিনিয়ারিং, কারিগরি বিদ্যা, ইন্স্যুরেন্সের ঘর। তো এই সমস্ত প্রফেশনেও যারা আছে, ইন্স্যুরেন্সের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য, রিসার্চের কাজের সঙ্গে যারা যুক্ত, IT সেক্টরে যারা আছে, ডেটা সায়েন্স নিয়ে যারা এই সময় কোর্স করতে চাইছে আগামী দিনে, তাদের চাকরি অবশ্যই পাবে তারা। তো অষ্টম ঘরে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে গ্রহরাজ, কারণ অষ্টম ঘরটা হচ্ছে জন্মগোষ্ঠীর সব থেকে নেগেটিভ ঘর। কেন? কারণ এটা এই ঘর থেকেই মৃত্যু দেখা হয় এবং ভাগ্যের খরচের ঘর এটা, অর্থাৎ আপনার ভাগ্যের 12 নম্বর ঘর হচ্ছে এই অষ্টম ঘরটা, সেই ঘরেরও ভালো রেজাল্ট পাবেন। অর্থাৎ এটা আপনার পরিশ্রম করার সময়, যত পরিশ্রম করবেন তার রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। অর্থাৎ গ্রহরাজ বলে না যে কর্মফল দেয়, অর্থাৎ আপনি এই সময় কর্ম করুন, ফল অটোমেটিক গ্রহরাজ দেবে। এবং গ্রহরাজের যে পঞ্চম ঘরে দৃষ্টি, সেটা সন্তান ঘরে দৃষ্টি, গ্রহরাজ সন্তান প্রদান করবে সেই সমস্ত মাদের যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য আকুল ছিল, অর্থাৎ সন্তান হচ্ছিল না, বিগত বহু কয়েক বছর ধরে বিবাহিত জীবনের পরও সন্তান হচ্ছিল না, তাদেরও কিন্তু প্রবল যোগ এই 2.5 বছরে তৈরি করবে। এছাড়া এটা বিদ্যাস্থান, তাহলে স্টুডেন্টদের জন্য আগামী যে এডুকেশনের জায়গাটা সেটাও কিন্তু ভালো করবে। অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে আপনার গ্রহরাজ একাই অবশ্যই ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। তবে দেখুন যে বৃষ রাশি বা লগ্নে কয়েক কোটি মানুষ আছে, প্রত্যেকটা মানুষের তার প্রফেশন আলাদা, তাদের স্বভাব, জীবন, জন্মগোষ্ঠী আলাদা আলাদা, দশা আলাদা, প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম তার অর্থনৈতিক অবস্থা আলাদা। তো এত ভালো সময় গ্রহরাজ 30 বছর পর এই যে একাদশ ঘরে এসেছে, সময়টা তো অবশ্যই ভালো আপনাদের জন্য। তাহলে এত ভালো সময়েও যদি কোনো বৃষরাশি মানুষের নেগেটিভ সময় যায়, তাদের কাজকর্ম, টাকা পয়সার জায়গাটা খুব নেগেটিভ তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু তারা অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারে। গ্রহরাজ হনুমান চালিসা পাঠ করলে অত্যন্ত প্রসন্ন হয়, তাহলে তার জীবনের যে অবস্টাকেলগুলো, বাধা বিঘ্নগুলো অনেকভাবে কেটে যেতে পারে। এছাড়াও তার সম্পূর্ণ জন্মছক বিচার করে, তার দশা বিচার করে তার কি রেমেডি করা উচিত সেটাও কিন্তু করতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, সে বৃষ রাশির প্রত্যেকটা মানুষের জীবনে বিশেষ করে যাদের শনির দশা চলছে তাদের অবশ্যই ভালোভাবে জন্মগোষ্ঠীতে যে অবস্থানেই থাক গ্রহরাজ। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।